দেখতে দেখতে টেস্ট ক্রিকেটে পঁচিশটি বছর কাটিয়ে ফেলল বাংলাদেশ ক্রিকেট দল। এই পঁচিশ বছরে কি পেলাম আর কি পেলাম না, হিসাব খুবই সহজ। আসলে বাংলাদেশ ক্রিকেট দল পঁচিশ বছরের একটি অভিজ্ঞ দল হিসেবে খুব বেশি উন্নতি করতে পারেনি এবং এই উন্নতি কেন করতে পারেনি সেগুলো বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং কি কি আসল উন্নতি হলো, কি কি পেলাম সে বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আজ থেকে পঁচিশ বছর আগে অনেকটা ঘটা করেই বাংলাদেশ ক্রিকেট দলকে টেস্ট ক্রিকেটের মর্যাদা দেওয়া হয়েছিল এবং সে সময় বিষয়টি অনেকটা বিতর্কেরও জন্ম দিয়েছিল। অনেকে বলে থাকে যে ভারতের প্রভাবে বাংলাদেশ এটা পেয়েছিল, আইসিসিতে ভোটেরও একটা হিসাব ছিল। তো এসব বিষয় পাশে এক পাশে রেখে আমরা সমালোচনা করব দলের এবং দলের সাফল্য নিয়েও আলোচনা করব। যেহেতু বাংলাদেশ আমাদের নিজেদের দেশ এবং নিজেদের দল, আমরা এই দলটাকে খুবই খুবই ভালোবাসি এবং হৃদয়ে ধারণ করি। আমরা মনে করি বাংলাদেশ যোগ্য দল হিসেবেই সে সময় টেস্ট মর্যাদা পেয়েছিল এবং আমরা এটা বিশ্বাসও করি। কিন্তু সেই সময় যে স্ট্যান্ডার্ড বাংলাদেশের ছিল, আজ পঁচিশ বছর পর বাংলাদেশের স্ট্যান্ডার্ড কোথায়? প্রথম টেস্ট খেলতে নেমে ভারতের সাথে যে দলটি চারশো রান করেছিল, আজও কিন্তু সেই একই স্ট্রাগেল ওই ভারতের সাথে বাংলাদেশ দলকে করতে হয়। তাহলে উন্নতিটা আসলে কোথায়? মানে আপনার ওই সময় যে যে অবস্থা ছিল, এখনও কিন্তু দেখা যাচ্ছে আপনার খেলতে নামলে আপনি একই ধরনের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। তো এই যে যে উন্নতি হলো না পঁচিশ বছরের যে একটা লম্বা সময় মাঝখানে, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের রুট লেভেলে ক্রিকেট নিয়ে খুব বেশি কাজ হয়নি। ক্রিকেট অনেকটা শহরকেন্দ্রিক খেলা হয়ে গিয়েছিল, খেলা হয়ে গিয়েছে এবং বিশেষ খেলা কিন্তু আপনার গ্রামগঞ্জে সব জায়গায় হয় ক্রিকেট খেলাটা, কিন্তু আপনি জাতীয় পর্যায়ে খেলার জন্য যে প্রসেস, যে পাইপলাইন, যে একটা ধারাবাহিক ক্রমে একটা গ্রামের ছেলে কীভাবে একদম জাতীয় দল পর্যন্ত যাবে, সেই যে প্রসেসটা, এইটা কিন্তু আপনি খোলা রাখেননি, এটা খোলা রাখা হয়নি। কারণ হচ্ছে মাঝখানে যে টুর্নামেন্টগুলো, জেলা পর্যায়ের লিগগুলো বা উপজেলা পর্যায়ে কোনো খেলা হয় না, তো এই এই বিষয়গুলো কিন্তু প্রতিভা তুলে আনতে দিচ্ছে না। দু একটা ব্যতিক্রম না মুস্তাফিজুর রহমানের উঠে আসা, সেটা কিন্তু খুবই ব্যতিক্রম উদাহরণ। আর মুস্তাফিজুর রহমান এমনি এমনি উঠে আসেনি, তার ওইখানে কিন্তু এই ক্রিকেট নিয়ে বেশ ভালো চর্চা ওইখানে হতো, সেটা অন্য ভিডিওতে অন্যভাবে আলোচনা করা যাবে, সেটা আমাদের এখানে আলোচনা বিষয় না। আমরা বলতে চাচ্ছি যে বিসিবি আসলে ক্রিকেট নিয়ে পঁচিশ বছরে কী করলো। আপনি মনে করুন একটা ছেলে, সে পড়াশোনা করেনি সারা বছর, সে শুধু মেধা দিয়ে পরীক্ষার খাতে কতটুকু পারবে? সে পাশ করে আসতে পারবে কিন্তু ভালো নাম্বার করতে পারবে না। বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা হয়েছে এরকম। অনেকে বলে যে মায়ের দল ক্রিকেট দল, বা আমার বলতে ইচ্ছে করে যে আল্লাহর নামে চলিলাম ক্রিকেট দল, মানে এই দলটা সম্পূর্ণ আল্লাহর নামে চলিতেছে, যে আল্লাহ যেদিকে নাই সেদিকে যাবো আমরা, আমাদের আমরা নিজেরা কিছু করবো না, এরকম একটা অবস্থা, যে ভাগ্যে যা আছে হবে এরকম। মানে আপনি যদি একটু ইফোর্ট না দেন আপনার দলটাকে উন্নত করার পিছনে, সেটা কীভাবে উন্নতি করবে? আপনি